দর্শক শ্রোতা, আমরা বিশাল বড় বড় কাস্টমার আমরা এখানে দেখছি, ওনারা অনেক দূরের থেকে এই দোকানে এসেছেন চপ খেতে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি? আপনার নাম কি? আরিফ। বেগুনি চপ, আলু চপ এবং পুরি উনি যে বিক্রি করেন, ওনার এই যে চপ এবং পুরি, এগুলো স্বাদ কেমন? দর্শক, এখন আপনাদের সামনে এই যে সেই আলিফ মাহমুদ, উনি একটি চপ খাচ্ছেন, ওনার কাছ থেকে আমরা মন্তব্য নেওয়ার চেষ্টা করব চপটা খাওয়া শেষে। স্বাদটা কেমন লাগছে? ভালো লাগছে? তাহলে কি দর্শকরা কি আসতে পারবে এখানে? দর্শকদেরও ভালো লাগবে না? দর্শক, আপনারা দেখছেন আমার হাতে এই যে এটা আলু চপ, এই চপটা খেয়ে আপনাদের জানাবো এইটার স্বাদটা কেমন, টক লাগে না মিষ্টি লাগে না ঝাল লাগে, সেটা আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ, টেস্টটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দর্শক, জুয়েল ভাই, এখানে ঠিকানাটা একটু বলে দেন তো। বাগবাড়ি বিউটি কমিউনিটি সেন্টারের পাশেই আসলে আপনাকে পাবে। আপনার নামটা কি ভাইয়া জানতে পারি? জুয়েল ভাই, আপনি কি সবসময় এখানে থাকেন? দর্শক, আলুর চপ যদি খেতে চান তাহলে এই যে জুয়েল ভাইয়ের এখানে আসলেই আপনারা ভালো ভালো আলুর চপ খেতে পারবেন, বেগুনি চপ খেতে পারবেন এবং ভালো ভালো পুরি খেতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা বিশাল বড় বড় কাস্টমার আমরা এখানে দেখছি, ওনারা অনেক দূরের থেকে এই দোকানে এসেছেন এই চপ খেতে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নামটা কি জানতে পারি? আপনার নাম কি? আরিফ। আচ্ছা, ইনার এই যে বেগুনি চপ, আলু চপ এবং পুরি উনি যে বিক্রি করেন, ওনার এই যে চপ এবং পুরি, এগুলো স্বাদ কেমন? এগুলো স্বাদ ভালো? আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।